আমাদের ধুলিয়ানে যেটা হয়েছে কিছুই হয়নি, ছোটখাটো একটা বিষয়। মিছিল বের হয়েছিল ওয়াকাফ সম্পত্তি আন্দোলন করার জন্য মিছিল বের হলো। মিছিলটা খুব শান্তিপূর্ণ মিছিল ছিল। তো মিছিলটাতে আমি যোগ করবো এরকম একটা ধারণা নিলাম। তো কি যে হলো, হুট করে আটকে গেলাম, আমার বাকি বন্ধুগুলো গিয়েছে। তো কি হয়েছে, মিছিলটা হতে এক পর্যায়ে কিছু বেঈমান, কিছু আপনার কিনা এই যে কেন্দ্রীয় বাহিনী বাহির থেকে এসেছে, ওরা কিছু পোশাক পরেছে, ওই পোশাক পরেছে, কেউ লাঠি ঝান্ডা আর বোম আর ইত্যাদি নিয়ে তার একটা হামলা শুরু করে দিল হঠাৎ করে। কেমন হামলা? হামলা যে শুরু করেছে তো উভয় পক্ষকে অ্যাটাক করেছে। কিছু হিন্দুকে মেরে দিয়েছে দু চারটা, আর কিছু মুসলিমকে অ্যাটাক করে দিয়েছে। দিয়ে কি হলো না, তোকে এখানে হিন্দু মুসলিমকে মেরেছে, মুসলিমরা হিন্দুকে মেরেছে, একটা দাঙ্গা লাগিয়ে দিল। এতটুকুই, আর কিছু নাই। এখন শান্তি নীরব। এরপরে গদি মিডিয়া বলছে না, ধুনিয়াল হিন্দুরা খাতরে মেহে, খুব আতঙ্কে আছে, খুবই আতঙ্কে আছে। তো এগুলা হচ্ছে ভুল তথ্য। আজকে প্রকৃত জ্ঞানী কোথাও পাওয়া যায় না। এই জন্য আমার 2 বছর থেকে একটা সঙ্গীত লেখা আছে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, আকাশে চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। প্রকৃত মানুষ প্রকৃত জ্ঞানীকে পাওয়া যায় না। এই জন্য বিষ্ণু বলছেন, যখন তোমরা কিয়ামতের পূর্ব লক্ষণ তোমরা দেখবে কি কি তার আগে ঘটবে। 1 নাম্বার আয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল, দুইটা হয়ে গেল ওয়া ইয়াকসুরাজ জিনা। যখন তোমরা 3 নম্বর যে আলামত দেখতে পাবে, সে সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে। যখন তোমরা দেখবে জেনা ব্যভিচার সমাজে বৃদ্ধি পেয়েছে, তখন শুনে নাও এটা হচ্ছে কিয়ামতের আলামত। আচ্ছা, 3 নম্বর কথাটা বলি। 3 নম্বর হচ্ছে যখন তোমরা দেখবে যে সমাজে জেনা ব্যভিচার বেড়েছে। জেনা ব্যভিচার কথাটা আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন? জেনা অনেকে আমরা ভুল বুঝে আছি। জেনা বলতে শুধু একটা ছেলে মেয়ে ধরা পড়ে গেল এটা নয়।
জেনা বলতে আপনি চোখ দিয়ে দেখা, চোখ দিয়ে খারাপ কিছু দেখা। আপনি মেয়েকে দেখলেন, এটা একটা চোখের জেনা আছে, হাতের জেনা আছে, মুখের জেনা আছে, পায়ের জেনা আছে। তো জেনা ব্যভিচার বর্তমানে এমনভাবে বিস্তার লাভ করেছে, ঘর থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে ঘাট, সমস্ত জায়গায় জেনা মানে জেনার ছয় লাভ চলছে। বিষ্ণু বলছেন জেনা এমনভাবে বিস্তার লাভ করবে, এ তাহারা জুনা তাহারা জুন তাহারুজাল হিমারে, গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝবে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিশবে লজ্জা বুঝবে না, একটা কুকুর কুকুরের সাথে খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। ঠিক তেমনি ভাবে এমন একটা সময় আসবে যেই সময় জামানার লোকেরা প্রকাশ্যে ব্যভিচার করবে, নারী স্ত্রী সাপ না কিনা ছেলে মেয়ে, ছেলে মেয়ে একসঙ্গে রাস্তার ধারে বসে দুজনে গল্প আলাপ করবে, বাক্য লাভ করবে, কেউ কিছু বলার থাকবে না, কেউ মাথার রাঙের আপনার জাঙের রাং দিয়ে ঘুমিয়ে গল্পে মেতে যাবে। এটা কিন্তু বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে। আমি যত স্টেশনগুলো নেমেছি জায়গা জায়গা, আপনি মালদা থেকে শুরু করে, শামসি থেকে শুরু করে, ভালুকা হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে কিষানগঞ্জ পর্যন্ত যতগুলো মিলে স্টেশনগুলো আছে, এই স্টেশনগুলোতে নামতে দেখা যায় একটা ছেলে একটা মেয়ে, তারা ধরাধরি দুজনে ধরে আছে আর আনন্দে গল্প করছে, কেউ যেন কিছু বলার অপেক্ষা রাখে না, যেই বলতে যাবে সেই কিন্তু অপমান হবে। এমন একটা সময় চলে এসেছে বন্ধুরা। বিষ্ণু বলছেন যখন তোমরা দেখতে পাবে সমাজে জেনা ব্যভিচার বেড়ে গেছে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। জেনা ব্যভিচার বেড়েছে। আপনাদের এদিকে লোক ভালো না জি? জেনা ব্যভিচার নেই আপনাদের এদিকে? একটা দুটা ধরা পড়ে না নাকি? হ্যাঁ হ্যাঁ, জেনা ব্যভিচার ঘরে পর্যন্ত হচ্ছে, বাহিরটা পরে বলছি, আগে ঘরের খবরটা লি নাকি? ঘরের খবর জেনা কেমন? জামাই বাড়িতে আসছে বেড়াতে জালসার দিনে, তো শাশুড়ি ফের কইছে ওর বেটিকে যে রহিমা যা, তো দুলা ভাই এসছে, চা ডিম গলা কে দিবি, এগিয়ে দিবি না? আপনার এদিকে রেওয়াজ আছে এরকম? আমাকে ওইদিকের রেওয়াজ, জামাই যদি আসে, আরে ওর নিজের স্ত্রী আছে, এরপরও শাশুড়ি কইছে যে রহিমা যা, তো দুলা ভাই এসছে যে যা চা ডিম গলায় গিয়ে দে, যাক পাখালা ঘুরা, বানবাটি ঘুরা, আগা দিকে ঘুর, গল্প কর। তা এটাকে মামুলি মনে করছে, কিন্তু এটা এক প্রকার জেনা, জেনা, জেনা। এই জন্য তো আজকে দুলা ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এমন খারাপ হয়ে গেছে আর বহুর দিকে তাকাতে জি করে না, হবে কেন? জেনার যে আপনি একটা রাস্তা বের করে দিয়েছেন, এই জন্য আমার একটা গাজাল আছে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। আজকে দুলা ভাইয়েরা শালিকার সঙ্গে, সেলিকার সঙ্গে, শালির সঙ্গে এমন একটা খারাপ মানে সম্পর্ক তাদের মধ্যে তৈরি হয়েছে। এই জেনা ব্যভিচার বাড়ার কারণে বর্তমানে আপনাদের এই ডিস্ট্রিক্টে জানি না, আমাদের মুর্শিদাবাদ এমন এমন কিছু জায়গা এমনভাবে আক্রান্ত হয়েছে, নিজের বিবি থাকতে বউকে তো স্বামী স্ত্রী হিসাবে বেছে নিয়েছে, এরপরে শালিকে আবার বিয়ে করে দু বোনকে নিয়ে একসঙ্গে সংসার করেছে। অথচ শরীয়ত পারমিট দেয় না সামান্য। আরে আপনি শরীয়ত বুঝার চেষ্টা করুন। যদি আপনার মা আপনার খালাতো বোনকে দুধ পান করায়, তাহলে আপনি ওই খালাতো বোনকে বিয়ে করতে পাবেন না, খালাতো বোনকে বিয়ে করতে পাবেন, কিন্তু যদি ওই খালাতো বোন আপনার মায়ের দুধ পান করে, তাহলে কিন্তু আপনি ওকে বিয়ে করতে পারবেন না। এটা শরীয়ত নিষেধ আছে। কেন? কেন আপনি আপনার নিজের মায়ের দুধ আপনি পান করেছেন, আপনার খালাতো বোনটাও সে পান করেছে, এই জন্য আপনি তাকে বিবাহ করতে পাবেন না, এটা তো দূরে থাক। কিন্তু আজকে দেখেন দুই বোনকে এখন বর্তমানে ছেলেরা বিয়ে করেছে, স্বামী স্ত্রী তো একটা আছে, নিজের স্ত্রীর বোনকে শ্রীকাকে পর্যন্ত বিয়ে করে দুজনা একসঙ্গে এসে বসবাস করেছে, কেউ কিছু বলে না। আমাদের এই জায়গাতে অনেক জায়গায় দেখছি দুজন বোনকে বিয়ে করেছে, স্বামী সংসার খাচ্ছে। যদি জিজ্ঞেস করছে, হাজি এটা কেমন হলো, দু বোনকে ওই ছোড়া বিয়ে করে নিয়েছে আর সংসার করছে, তো কে ফের উত্তর দিচ্ছে, ওরা যে দুজনা মেনে নিয়েছে তো কেমন কি হবে হোক গা, দুজনা মেনে নিয়েছে তো কি আছে এমন? আমার বলছে এই শালা কোনো উত্তর হলো? যেমন কিছুদিন আগে উত্তরপ্রদেশে একটা খবর পেলাম, তো বাপ বেটিকে বিয়ে করেছে, নিজের বেটিকে, বাপ নিজের বেটিকে বিয়ে করেছে। তো সাংবাদিক বলছে এটা কেমন হলো? বলছে আমরা দুজনা ঠিক আছি। ওটা কে কি মানবে মেনে দেখলে লাভ নেই, আমরা দুজনা ঠিক আছি। জিজ্ঞেস করেন হার বেটি করেন এখন হার বিবি জিজ্ঞেস করেন, ও বলছে ঠিক আছে, হ্যাঁ বলছে ঠিক আছে, কার বাপের কি? আচ্ছা এইরকম করলে কি শরীয়তের কোনো শরীয়তকে অ্যাটাক করা হচ্ছে কি হচ্ছে না? জি, তো কিছু করার নেই, এমন হয়ে গেছে জেনা ব্যভিচারগুলো। শুনেন, কেউ যদি শালির সঙ্গে সম্পর্ক রাখে, কুসম্পর্ক, যদি আপনি কোনোদিন ফেসে যান শালির সঙ্গে, তাহলে মনে রাখবেন আপনার প্রথম বিবি কিন্তু টিকবে না।
ক্যান্সেল হবে। আপনি সংসার করবেন, ওটা একদম বেইমানের সংসার করা হবে। আপনি শালিকার শালির সঙ্গে টিপুস টাপুস করবেন, আর বিবি আছে ঘরে নিজে আপনার স্ত্রী, আর আপনার সঙ্গে কুকর্ম করবেন, জেনে নেন আপনি ধ্বংসের মুখে চলে গেছেন। আপনার বিবি অটোমেটিক তালাক হবে। আপনি কোর্টে যান আর ফোর্টে যান, যান আর না যান, দেখে লাভ নাই, তালাক হয়ে যাবে। কেন আপনি শালির সঙ্গে করতে গেলেন? চলেন আপনাকে ছোট্ট করে একটা হাদিস বলি। আল্লাহ রাসূলের শালিকা 150 শালি, যার নাম হচ্ছে আসমা। এই আসমা তিনি একদিন বাড়ি থেকে বের হয়েছেন, কিছু ডাল টাল ভাঙছে, তো ডাল টাল ভাঙবে, কিছু খেজুর, তো খেজুর লিচে আর ডাল ভেঙেছে। স্বামী মেজাজি মানুষ, কোন রকম করে বাড়ি থেকে গেছে কিছু রোজগারের জন্যে। তো পথ থেকে মরুভূমি দিয়ে রোদের তাপে আসছে, তো আস্তে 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 আল্লাহ রসুল কিন্তু ওর শালিকে দেখে নিয়েছে। শালি বলে কথা তো, যেমন দেখা, বলছে রে আসমা তো হাঁটছে এখান দিয়ে, তো কি করব, ই করি, উট তো আমি একলে আছি, তো উটে নিয়ে নেবো, পৌঁছে দিয়ে চলে আসবো। তো আসমা বলছে, আসমা আসমা দাঁড়াও, ও তুমি হেঁটে হেঁটে যেছো তো কেমন লাগছে, তো তুমি এক কাজ করো, আমার উঠে পিঠে চেপেলো, পিছন দিকে চাপো, দিয়ে তোমাকে ছুঁয়ে চলে আসবো। সঙ্গে সঙ্গে আসমা উত্তর দিচ্ছে, তার শালি শেরিকা উত্তর দিচ্ছে, হে আল্লাহ রসুল, আমি আপনার উটে চাপবো না, চাপবো না, চাপবো না, এটা আমার গায়ের লাগে কেমন যেন লাগছে। অথচ বিশ্বনবী একজন নিষ্পাপ নবী, যার কোনো ভুল নাই, যার কোনো ত্রুটি মাত্র পাপ নাই, সে এমন একজন নবী। সেই নবী আসমাকে বলছে, আসমা তোমাকে তুমি এত কষ্ট করে যাবে রোদ্রে, তো এত কষ্ট করতে হবে না আসমা, তুমি আমার পিঠের উঠে চেপে নাও, আমি তোমাকে তোমার গন্তব্য স্থান তোমাকে আমি পৌঁছে দেব। আসমা তখন সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উটের পিঠে আমি চড়বো না, মানুষ হয়তো পাঁচ রকম ভাববে, অনেক রকম মন্তব্য করতে পারে, আমাকে যেন কেমন একটা আশঙ্কা, একটা লজ্জার ব্যাপার আমাকে লাগছে। আর আপনি তো জানেন আমার স্বামী খুব কঠোর মানুষ, এই জন্য আমি আমার এই মান সম্মান রক্ষার্থে আমি আপনার উটের পিঠে চাপবো না। আপনি যেভাবে এসেছিলেন একা, সেভাবে করে আপনি একাই চলে যান, আর আমি যেভাবে একা এসেছিলাম, আমি একাই মাথায় পটলি দিয়ে কিছু লোকরে যেমনভাবে এসেছি আমি তেমনভাবে আমার গন্তব্যের দিকে আমি চলে যাব, আপনার উটের পিঠে আমি চড়ব না। কেমন তাদের সম্পর্ক, কেমন দুলাভাইকে তাদেরকে সম্মান দিতেন। কিন্তু আজকে দেখা যায় যদি একবার বলা হয় রহিমা ওরে আমার শালি রে, চল আমার বুলেটে চাপ, তোকে নিয়ে যাবো। কুদ্দে মেরে চাপে ধরবে, চাপতে পাবো, সুযোগ পেয়েছি, চাপবো না মানে? এমনভাবে চাপবে, তার ঘাড়কে ধরে। বর্তমানে এটাই হয়, দুলা ভাইকে পর্যন্ত আমরা লজ্জাবোধ করি না, ভয় করি না, কিন্তু না না না, এটা হচ্ছে একটা জেনা ব্যভিচারের জায়গা। শুধু তাই নয়, জেনা ব্যভিচার এমন করে বৃদ্ধি পাবে আজকে বর্তমানে এই যে মোবাইলটা, এই মোবাইল হওয়ার কারণে আজকে জেনা ব্যভিচারের সংখ্যা বেশি বৃদ্ধি পেয়েছে। জেনা ব্যভিচার বাড়ার কয়েকটা কারণ আছে, আপনাকে একটা বলি, আপনাকে তথ্য দিয়ে আমি বলবো। মোবাইল, একজন মোবাইলে পোস্ট করেছে, একজন ভালো মানুষ, বসরে ভাই উচিত কিনে, তো পোস্ট করেছে, তো পোস্ট করতে যা লিখেছে কত সুন্দর কথা জানেন, বলছে।